নিরামিষ দিনে একবার এই রেসিপিটি তৈরি করে দেখুন, খেতে দারুণ লাগে। গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে খেতে এটা দারুণ লাগে। এখনও পর্যন্ত যারা এটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখেননি, একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন, বারবার খেতে চাইবেন। ফুলকপি দিয়ে যে এত সুন্দর একটা তরকারি বানানো যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন আজকের এই রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো ফুলকপি ভাপা, তো চলুন দেখে নিই। তো এখানে ফুলকপি ভাপা তৈরি করার জন্য অর্ধেকটা ফুলকপি নিয়েছি আর ফুলকপিগুলোকে ঠিক এইভাবে করে একটু ছোট করে কেটে নিয়েছি। এবার এই ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে ফুটন্ত গরম জল, দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি ফুলকপির সাথে। এবার আমি এগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে এইভাবে রেখে দেব। এইদিকে মশলাটা তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সিং জারে নিয়েছি দু চামচ সাদা সর্ষে, নিয়েছি দু চামচ পোস্ত, সাত থেকে আটটা কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা আধা ভাঙ্গা চিনে বাদাম। এবার এগুলোকে আমি প্রথমে শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। হাতের কাছে যদি টক দইটা থাকে তাহলে অবশ্যই দেবেন, দেখবেন খেতে ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু এটা খুব সুন্দর মিহি করে একেবারে পেস্ট করে নিয়েছি। এবার এইদিকে যে ফুলকপিটা গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি। এইভাবে গরম জলে ফুলকপিগুলোকে কিছুক্ষণ রেখে দিলে এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেটা বেরিয়ে আসবে। আর দেখুন ফুলকপিগুলো তুলে রেখেছি। এবার গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা তেল, আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি আর দিয়েছি কিছুটা লবণ আর একটু হলুদ। এবার এগুলোকে নাড়াচাড়া করে এই ফুলকপিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এবার ফুলকপিগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। ফুলকপিটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর এখন দেখুন ফুলকপিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিগুলো খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এবার কড়াইটা নামিয়ে এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এইদিকে একটা টিফিন বাটি নিয়েছি, এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি আর এই টিফিন বাটিতে ভাপাটা বসাবো। এবার আমি এর মধ্যে যেই পেস্টটা করে রেখেছিলাম পোস্ত, সর্ষে, কাজুর, সেটা দিয়ে দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু জল আর দিয়েছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এবার এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
তো এটা একটু শুকনো মনে হচ্ছিল, তাই আর একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চারটে মাঝখান থেকে চেরা কাঁচা লঙ্কা। আর কোনো মশলা এর মধ্যে আর দরকার নেই। এবার টিফিন বাটির ঢাকনাটা লাগিয়ে দিয়েছি আর এইদিকে জলটাও গরম হয়ে গেছে। এবার স্ট্যান্ডের ওপরে বাটিটা বসিয়ে দিয়েছি আর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর একটা ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এবার এইভাবে হাই টু মিডিয়াম আঁচে আমি এটাকে দশ মিনিট রেখে দিয়েছি। আর এখন কিন্তু এটা পুরোপুরি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, ঢাকনাটাও খুলে নিয়েছি। আর দেখুন ফুলকপি ভাপাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এইভাবে যদি একবার ফুলকপি ভাপা তৈরি করে খেয়ে দেখেন তাহলে দেখবেন নিরামিষ দিনে অন্য কিছুর আর দরকারই পড়বে না। গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে খেতে এটা দারুণ লাগে। এখনও পর্যন্ত যারা এই ফুলকপি ভাপাটা তৈরি করেননি একবার হলেও তৈরি করে দেখুন, খেতে দারুণ লাগে। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।